আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার একজন স্টুডেন্ট যার নাম হলো নাজমুল ইসলাম, তিনি তিন মাসের ভিতরে তার WarriorPlus-এর ইনকাম শুরু করছে এবং ফার্স্ট ইনকাম হলো পঁচানব্বই পয়েন্ট উনষাট ডলার। তো সে এই ইনকামটা কিভাবে করলো এবং কোন মেথডটা অ্যাপ্লাই করে সে আর্নিংগুলো করছে, এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ফ্রিতে আলোচনা করব। তো স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখার সময় কোনো অংশ মিস করবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলের একদমই নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন এবং আমার পেইড কোর্সে জয়েন হতে চাচ্ছেন তারা আমার ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আর যখনই আপনি আমার পেইড কোর্স জয়েন্ট হবেন তখন কিন্তু আমি আমার এই প্রাইভেট গ্রুপে আপনাকে অ্যাড করে নিব, যে গ্রুপের মাধ্যমে আপনি লাইফ টাইম আমার কাছ থেকে সাপোর্ট পাবেন এবং এই গ্রুপের মাধ্যমে কে কত টাকা ইনকাম করছে তা কিন্তু এখানে তারা শেয়ার করে। তো একজন স্টুডেন্ট যার ইনকাম শুরু হয়েছে যে একুশ তারিখে, যার নাম নাজমুল, পঁচানব্বই পয়েন্ট উনষাট ডলার। একজন স্টুডেন্ট যার ইনকাম শুরু হয়েছে যার নাম হাসিনা আক্তার, তার ইনকাম হলো পাঁচ পয়েন্ট একাত্তর ডলার। এরপর নিচের দিকে এসে দেখতে পাবেন একজন স্টুডেন্ট যে একশো নয় ডলার উইথড্র করছে ব্যাংকে। এরপর নিচের দিকে এসে দেখতে পাবেন যে অনেক অনেক বিষয় আমি এখানে শেয়ার করছি। একজন স্টুডেন্ট যার জেভিসি থেকে সেল হয়েছে তেইশ পয়েন্ট পঞ্চাশ ডলার প্রতি, মানে এটা হলো পাঁচ দিন আগে তার সেলটা হয়েছে। তো আমার কোন স্টুডেন্ট কত টাকা ইনকাম করছে, কার কি সমস্যা, কার কি সুবিধা অসুবিধা, তারা কিন্তু এখানে এগুলো পোস্ট করে আর আমি কিন্তু তাদের প্রবলেমগুলো সলভ করি। তো এখানে কিন্তু কোনো ফ্রিতে কেউ জয়েন্ট হতে পারে না। এখানে কিন্তু জয়েন্ট হতে গেলে অবশ্যই আমার পেইড কোর্স যারা কিনবে বা পেইড কোর্সে যারা জয়েন্ট হবে তাদেরকে আমি আমার এই গ্রুপে অ্যাড করে নিব। তো আমার যে স্টুডেন্ট আছে যার নাম হলো নাজমুল, তিনি দেখুন এখানে যে আর্নিং করছে হলো পঁচানব্বই পয়েন্ট উনষাট ডলার, আর এই ইনকামটা তার হয়েছে কিন্তু ওয়েবসাইট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটা কিন্তু আমি নিজে হাতে তৈরি করে দিয়েছি আজ থেকে দুই মাস আগে। ওয়েবসাইটের নাম হলো নাজমুল রিভিউ। তো আপনারা যারা ওয়েবসাইট দিয়ে কাজ করতে চান, এটা আপনাদেরকে আমি বলি বা রিকমেন্ড করি প্রত্যেকটা স্টুডেন্টকে ওয়েবসাইট দিয়ে কাজ করার জন্য। অ্যাফিলিয়েট যত প্রোডাক্ট সেল হয়, সেটা হোক WarriorPlus-এর প্রোডাক্ট, জেভিজুর প্রোডাক্ট অথবা অ্যামাজন, আলি এক্সপ্রেস, ইবে, যে কোনো নেটওয়ার্কের ফিজিক্যাল অ্যাফিলিয়েট প্রোডাক্ট অথবা ডিজিটাল অ্যাফিলিয়েট প্রোডাক্ট অথবা সিপিও অফার, সব থেকে বেশি সেল হয় কিন্তু ওয়েবসাইট থেকে। তো ওয়েবসাইটে কিন্তু আমার স্টুডেন্ট রেগুলার রিভিউ লেখে, আর একটা ওয়েবসাইটে কিন্তু অনেক ভ্যালু আছে। যখন আপনি একটা ওয়েবসাইটে রেগুলার বেসিস কাজ করবেন, দেখবেন দিনের পর দিন, দিন দিনের পর দিন কিন্তু আপনার ওয়েবসাইট থেকে ইনকাম বাড়বে এবং আপনার কিন্তু প্রচুর পরিমাণে কন্টেন্ট বিভিন্ন জায়গায় ছড়াবে। আর যত বেশি কন্টেন্ট আপনি দিতে পারবেন, কোয়ালিটিফুল কন্টেন্ট, তত বেশি কিন্তু আপনার আর্নিং হবে। আর একটা ওয়েবসাইটকে বলা যায় যে টাকা তৈরি করা মেশিন, কারণ আপনি একটা ওয়েবসাইট আজকে তৈরি করলেন, ডে বাই ডে যখন আপনি কাজ করবেন ওয়েবসাইটটা কিন্তু অনেক ভ্যালু বাড়বে, ঠিক আছে? গুগলের কাছে কিন্তু ভালো একটা র্যাঙ্ক পজিশন পাবে এবং ডে বাই ডে কিন্তু এই ওয়েবসাইট থেকে লাইফ টাইমে আপনি আর্নিং করতে পারবেন। এবং ওয়েবসাইটের সাথে সাথে কিন্তু অনেকে আছেন যাদের ওয়েবসাইট তৈরি করার মতো টাকা নাই, তারা একটা কাজ করতে পারেন, সেটা হলো যে প্রোডাক্টটা মার্কেটে আসবে জাস্ট সেই প্রোডাক্টটার নাম লিখে আপনারা একটু গুগলে সার্চ করবেন। এই ট্রিক্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাদের ওয়েবসাইট নাই নিতান্তই তারা ওয়েবসাইট ছাড়াও কীভাবে মার্কেটিং করে আর্নিং করবেন। জাস্ট এই প্রোডাক্টের নামটা এআই রিলস প্রফিট প্রফিট প্রোডাক্টের নামের সাথে রিভিউ কথাটা লিখে আমি এখানে সার্চ গুগল ফরে ক্লিক করলাম। করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের ওয়েবসাইট নেই তারাও কিন্তু গুগলে র্যাঙ্ক পজিশন পাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কডইন, ঠিক আছে, লিঙ্কডইনে কিন্তু একজন রিভিউ লিখছে, তার হয়তো ওয়েবসাইট নাই, সে কিন্তু এখানে র্যাঙ্ক করেছে। এরপর মিডিয়াম, মিডিয়ামটা কিন্তু একটা থার্ড পার্টি ওয়েবসাইট, যে ওয়েবসাইটটা কিন্তু কোনো একজন ব্যক্তি রিভিউ লিখছে সেটা কিন্তু এখানে র্যাঙ্ক করছে। এরপর দেখুন বন্ধুরা লিঙ্কডইন, লিঙ্কডইন কিন্তু এখানে র্যাঙ্ক করছে। এবং আমার যে স্টুডেন্ট মিডিয়াম নাজমুল ইসলাম, যে স্টুডেন্টটা সেল পেয়েছে পঁচানব্বই ডলার, দেখুন তার ওয়েবসাইট, তার যে মিডিয়ামে যে পোস্টটা করছে এই পোস্টটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন র্যাঙ্ক করছে। অর্থাৎ সে কিন্তু সার্চ ইঞ্জিন থেকে এই ওয়েবসাইটটা সার্চ ইঞ্জিন থেকে কিন্তু সে ট্রাফিক পেয়েছে এবং সেই ট্রাফিক থেকে কিন্তু সে সেল করছে। দেখুন আমি তার মিডিয়ামের পোস্টটা র্যাঙ্ক ওপেন করছি। ওকে, এটা হলো তার মিডিয়ামের পোস্ট। এবং এখানে যদি দেখেন আপনি জাস্ট গেট অ্যাক্সেস নাও বাটনে ক্লিক করলে, যদি আমি এখানে গেট অ্যাক্সেস নাও বাটনে ক্লিক করি সেক্ষেত্রে দেখুন তার কিন্তু ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে নাজমুল রিভিউ। এটা হলো আমার স্টুডেন্টের ওয়েবসাইট। তো আমি যেমন এটা লাইভ কিন্তু আমি প্রুফ দেখাচ্ছি যে আমার স্টুডেন্টরা কীভাবে সেল করে বা আমি নিজে কীভাবে সেল করি। তো দেখুন বন্ধুরা, এই আমার স্টুডেন্ট যার নাম নাজমুল, এখানে কিন্তু সে পোস্ট দিয়েছে একুশ তারিখে যে তার পঁচানব্বই ডলারের সেল এসেছে। তো এখন আমি এই প্রোডাক্ট যে প্রোডাক্টটা সেল এসেছে সেই প্রোডাক্টের নাম লিখে সার্চ করলাম গুগলে। গুগলে সার্চ করলে দেখুন তার পজিশনটা কিন্তু তিন নম্বর পজিশনে কিন্তু চার নম্বর পজিশনে কিন্তু তার মিডিয়াম পোস্ট র্যাঙ্ক করছে। তো মিডিয়ামের পোস্টটা এখান থেকে ওপেন করলাম, ওপেন করে কিন্তু get instant access to A I reels profit now এখানে ক্লিক করলে কিন্তু রিডাইরেক্ট করে আপনার ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, তার ব্যক্তিগত ওয়েবসাইট। আপনারা সকলে জানেন যে মিডিয়ামে কিন্তু সরাসরি অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া যায় না। তো এখানে দেখুন সে কিন্তু তার ওয়েবসাইটটা লিঙ্ক আপ করে রাখছে, তার ওয়েবসাইটে চলে আসছে এবং এই ওয়েবসাইটে এসে কোনো একজন ব্যক্তি তার পছন্দ হয়েছে এবং সে কিন্তু প্রোডাক্টটা কিনছে, আর কেনার কারণে কিন্তু এই সেলটা সে পেয়েছে, ঠিক আছে। এরপর নিচের দিকে এসে দেখুন সুমন রিভিউ যে কোরাতে যে পোস্টটা করছে সুমন, এটা হলো আমার স্টুডেন্ট। আমার কতগুলি স্টুডেন্টের ওয়েবসাইট র্যাঙ্ক করেছে একটু দেখুন আপনারা। সুমন নামে যে Suman review dot Quora dot com, এটা কিন্তু আমার স্টুডেন্ট, ঠিক আছে। এই যে দেখুন মুখে দাড়ি, ইনি হলো আমার স্টুডেন্ট। তা যেটা আমি আপনাদেরকে এখানে প্রুফ দেখাবো যে আমার স্টুডেন্ট কিন্তু এর আগে ইনকাম করছে, যেটা সে কিন্তু এখানে পোস্ট করছে। ওকে, এই যে দেখুন সুমন মিয়া, এই যে দেখুন তার ছবিটা, এই যে দেখুন সুমন মিয়া, এটা হলো তার ছবি।
এবং এখানে কিন্তু সে গুগলে র্যাঙ্ক করছে তার কোরা পোস্টটা। এই যে দেখুন কোরা পোস্ট, এই যে দেখুন সে সুমন, ঠিক আছে, অর্থাৎ সেও কিন্তু আমার স্টুডেন্ট। তো আমার যারা স্টুডেন্ট আছে আমি এমনভাবে কাজ শিখিয়েছি যে তারা কিভাবে কাজ করে তাদের ওয়েবসাইটগুলোর পোস্ট অথবা তাদের সোশ্যাল মিডিয়ার পোস্টগুলো গুগলে র্যাঙ্ক পজিশন পাবে এবং সেখান থেকে তারা অর্গানিকভাবে ট্রাফিক পাবে এবং সেল পাবে। আপনারা সব থেকে জানেন সব থেকে বেশি সেল আসে কিন্তু অর্গানিক ট্রাফিক থেকে, অর্থাৎ কোনো মানুষের যদি কোনো কিছু প্রয়োজন হয় তখন কিন্তু সে সেটা গুগলে সার্চ করে, আর গুগলে সার্চ করলে কিন্তু সেটা যদি সে রেজাল্ট পায় সেখানে, সেখান থেকে কিন্তু কোনো না কোনো ওয়েবসাইটে সে রিডাইরেক্ট করে চলে যায় এবং সেখান থেকে কিন্তু সে কেনাকাটা করে। তো দেখুন আমার দুইটা স্টুডেন্টের জাস্ট লাইভ দেখালাম তাদের ওয়েবসাইটগুলো এখানে গুগলে র্যাঙ্ক করেছে এবং সেখান থেকে তারা সেল পেয়েছে। হাবিবুল্লাহ রিভিউ, ইনিও আমার স্টুডেন্ট, হাবিবুল্লাহ রিভিউ ইনিও আমার স্টুডেন্ট, যিনি আমার এক বছর আগে আমার কোর্স কিনছিল, ঠিক আছে। ওয়েবসাইটটা তৈরি করছে ছয় মাস পরে, অর্থাৎ আজ থেকে ছয় মাস আগে তার ওয়েবসাইটটা তৈরি করছে, কিন্তু সে কিন্তু এক বছর আগে আমার কাছে থেকে কোর্স কিনছিল এবং সে কিন্তু আমার একজন স্টুডেন্ট হাবিবুল্লাহ, তার ওয়েবসাইটটাও কিন্তু আমার করে দেওয়া। এই যে সুমন, সুমনের ওয়েবসাইটটাও কিন্তু আমার করে দেওয়া। সুমন রিভিউ যে পোস্ট এখানে করছে, ওকে, আমি জাস্ট এখান থেকে তার ওয়েবসাইটে চলে যাবো, যে ওয়েবসাইট আমার নিজে হাতে করে দেওয়া, সুমন রিভিউ ওয়েবসাইটটা আমার করে দেওয়া। এই যে নাজমুল রিভিউ ওয়েবসাইটটা আমার নিজে হাতে তৈরি করে দেওয়া, ঠিক আছে। এরপর আমি দেখি এখান থেকে এই যে হাবিবুল্লাহ, ওকে, হাবিবুল্লাহ রিভিউ এই ওয়েবসাইটটা আমার করে দেওয়া। তো আমার করে দেওয়া ওয়েবসাইটগুলো কিন্তু একদম গুগলে ফার্স্ট পজিশন পাচ্ছে, যেটা আপনাদেরকে লাইভ আমি দেখাচ্ছি, এবং তারা কিন্তু সেখান থেকে সেল পাচ্ছে। ওকে বন্ধুরা, তো আমি জাস্ট এটা আলোচনা করতে চাচ্ছি আপনাদের সাথে, আপনারা যখন কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন চেষ্টা করবেন সেই প্রোডাক্টটা গুগলে র্যাঙ্ক করানোর। আর গুগলে র্যাঙ্ক করাতে গেলে আপনাকে রেগুলার বেসিস নিজের ওয়েবসাইট সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে হবে। যদি ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে আপনি, যেহেতু আমার স্টুডেন্টগুলো কিন্তু তার ওয়েবসাইট দিয়ে কাজ করতে, ওয়েবসাইট না থাকে তাহলে আপনি লিঙ্কডইনে একটা পোস্ট করবেন, সেই পোস্টটাতে যেখানে আপনি প্রোডাক্ট মানে ভিজিটরকে নিতে চাচ্ছেন সেখানে আপনি একটা ল্যান্ডিং পেজের লিঙ্ক সেট আপ করে রাখবেন, যে ল্যান্ডিং পেজের ভিতরে আপনার রিভিউটা লেখা থাকবে। ওয়েবসাইট যাদের থাকবে না, তবে আমি রিকমেন্ড করবো যে আপনারা অবশ্যই ওয়েবসাইট দিয়ে কাজ করার চেষ্টা করবেন, কারণ ওয়েবসাইট থেকে সব থেকে বেশি সেল আসে, ঠিক আছে। আর আমি একটা জিনিস দেখছি, WarriorPlus যত সেল হয়, যত প্রোডাক্ট মানে সেল হয়, সব থেকে বেশি সেল হয় হলো সার্চ ইঞ্জিন থেকে, অর্থাৎ গুগল থেকে, ঠিক আছে। গুগল আছে, ইয়াহু আছে, বিং আছে, বাইদু আছে, এগুলোকে বলা হয় সার্চ ইঞ্জিন, কিন্তু মানুষ সব থেকে বেশি সার্চ করে হলে গুগলে এসে। আর আমার যে সকল স্টুডেন্ট, এই যে হাবিবুল্লাহ, সুমন, নাজমুল, এরপর হলো মুকুল, সানাউল্লাহ, ঠিক আছে, এরপর হলো ফাইম, এদের নামগুলো আমার মুখস্থ হয়ে গেছে, যারা রেগুলার বেসিস কাজ করে। তো রেগুলার যদি আপনি অনলাইনে কাজ করতে পারেন, রেগুলার বেসিস যদি আপনি অনলাইনে আপনার প্রোডাক্টগুলো র্যাঙ্ক করাতে পারেন গুগলে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেল পাবেন।
আর কিভাবে প্রোডাক্টগুলো র্যাঙ্ক করাতে হয়, কিভাবে এসইও করতে হয়, কিভাবে আর্টিকেল লিখতে হয়, সকল বিষয়গুলো কিন্তু আমি আমার পেইড কোর্সের ভিতরে দিয়ে রাখছি। তো জাস্ট বন্ধুরা, আজকে ভিডিওটা আমি লাইভ দেখালাম যে আমার তিনটা স্টুডেন্টের ওয়েবসাইট গুগলে ফার্স্ট পজিশনে র্যাঙ্ক করছে এবং তারা সেল পেয়েছে এবং কন্টিনিউ তারা সেল পাচ্ছে। তো আপনি যদি আমার স্টুডেন্ট হতে চান এবং আপনি যদি আমার পেইড কোর্সে জয়েন্ট হয়ে আমার যে সকল স্টুডেন্ট প্রতি মাসে পাঁচশো ডলার এক হাজার ডলার ইনকাম করছে এদের মধ্যে ইনকাম করতে চান, তাহলে আপনি আমার পেইড কোর্সে জয়েন্ট হয়ে দেখতে পারেন। আশা করি আমি আপনি আমার কথা মতো কাজ করলে অনলাইন থেকে আপনি লাইফ টাইম আর্নিং করতে পারবেন। তো পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।